এই যে দেখছি আমরা একটি গরু সামনে, গাভী বাছুর। এই গরুটা কিন্তু বিক্রি হয়েছে, লেখালেখি চলছে, ষাঁড় বাছুর এবং সেই সাথে গাভী। আচ্ছা দেখি আমরা কত দিয়ে বিক্রি হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কি কিনলেন?
হ্যাঁ কিনলাম 60,500।
কত দিয়ে কিনলেন? 60,500। আর লেখাই কত? 1100।
1100।
লেখাই বাদ দিয়ে নাকি? লেখাই বাদ দিয়ে 60,500 টাকায় কিনছে ষাঁড় বাছুর এবং সেই সাথে গাভী। গাভী কয় দাঁতের? গাভী কয় দাঁতের? জোয়ান। কত কিনলেন চাচা গাই বাছুর? 50। ভালো পাইছেন তো? তবে গাভীটা কিন্তু অনেক ছোট সাইজের, 50,000-এ কিনেছে। তো দর্শক আমরা ambari hat এ রয়েছি, কাহারোল হাটে রয়েছি। শনিবার ৪ মে 2024 শনিবারে হাট বসে, উপজেলা কাহারোল আর জেলা দিনাজপুর। আমরা কিছু গাভী বাছুরের তথ্য দেব। এটা কয় দাঁতের গাভী?
জুয়ান বয়স।
জোয়ান। ঠিক আছে। দুধ কি হবে না যা হয় বাচ্চাই খায়?
গায়ে থাকলে দুধ হবে।
গায়ে থাকলে দুধ হয় হালকা পাতলা নাকি? ঠিক আছে, আমরা একটু দেখি। এই বাচ্চাটা কার? কোনটার? এই যে বাচ্চাটা, এটা গাভীর। আর এই যে গাভীটা কত চাচা গাই বাচ্চার দাম? কত দাম? 75। কত বলছে? 65। আর বেচার দাম? 70 হলেই বেচাবেন। বকনা বাচ্চা। আর এই যেখানে একটা গাভী।
এই আবুল ভাই, আবুল ভাই দেখাবেন, আবুল ভাই এই খালি গরু বেলে দাম বেশি 5,000।
হুম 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 এটা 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 গাভীর, ওটা বাছুর। এই যে দেখছি গাভী বাছুর, বকনা বাচ্চা আর গাভী একটা। গাভীটা কয় দাঁতের ভাইয়া? নতুন জোয়ান, নতুন জোয়ানের গাভী। আচ্ছা দাম কত গাই বাচ্চাই? 75,000 চাচ্ছেন। কত কি বলতেছে? কত বলে? 70 ভাঙতে। আর বেচার দাম লাস্ট? লাস্ট 72 পর্যন্ত হলে দেওয়া যাবে। দুধ কতটুকু হবে? সর্বনিম্ন 1 কেজি হবেই।
এখানে একটা শাহিওয়াল বাচ্চা দেখছি। এটা গাভী, এটা গাভী। আর এই যে গাভীটা কত দাম, কত চাচা? 85। কত বলতেছে? 76 পর্যন্ত। 76 পর্যন্ত বলে, 85 দাম চাচ্ছে। আর বেচা কেনার দাম 78 হলে বিক্রি হবে। 78। দুধ কতটুকু হবে? 3 লিটার। 3 লিটার মধ্যে দুধ হবে। 78,000 হলে বিক্রি হবে গাভী বাছুর। এ ভাই কত দিয়ে কিনলেন?
34।
34। সস্তায় পাইছেন। এটা কি হয়েছে, বিক্রি হয়েছে? বিক্রি হয় নাই। আমরা এই যে এই পাশে দেখছি একটা গাভী, লেখালেখি চলছে। গাভীটা কিন্তু ছোট সাইজের আর বাচ্চাটা বকনা। ভাই কিনলেন?
হ্যাঁ ভাই ভাই নিতেছে,
উনি নিছে। কত দিয়ে কিনছে?
উনি নিচে 45,000।
45,000।
হ্যাঁ গাড়ি আছে,
গাভী বাছুর। দেখি আমরা কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, এদিকে একটু তাকান দেখি, কত দিয়ে কিনলেন? 45-এ পাওয়া গেছে, ভালোই পাইছেন তো।
পাওয়া গেছে।
আচ্ছা, গাভীটা কিন্তু অনেক ছোট। হ্যাঁ, এর থেকে ছোট গাভী আর নাই। আচ্ছা, এই যে দেখছেন বাচ্চাটা বকনা আর গাভীটা একদম ছোট সাইজের। এই দামে পাওয়া যায় আর গাভী পাওয়া যায়?
না না, এটাই সর্বনিম্ন, এটা সর্বনিম্ন, আমরা লোকগুলা সর্বনিম্ন।
এলাই সর্বনিম্ন। এত কমের পিছনে কারণ? না না ঠিক আছে, টাকা কম, কম দামে কিনলেন, লস করে দিছেন তাই নাকি? লস করে দেওয়া হয়েছে বলছে। তবে গাভীটা অনেক ছোট সাইজের, আপনারা ক্যামেরায় কতটুকু বুঝতে পারছেন জানি না। দেখছেন এই যে বাচ্চাটা, বাচ্চাটা ছোট কিন্তু বাচ্চাটা গাভীটা প্রায় কিছুটা ডিস্টেন্স। দেখছেন এই পাশে গাভী বাছুর কেনা বেচা চলছে।
আর বাবা আমার চাইলে পাবো না তো, চাইছেন আমাকে দিছেন।
70 ভাঙি যাও।
দেখি ভাইয়া, দেখি দেখি বাচ্চাটা বকনা। গাভীটা কয় দাঁতের ভাই? 6 দাঁতের গাভী, সেই সাথে একটা বাচ্চা। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চাই? কত? 140। চাওয়াটা বেশি হয়ে গেল তো। 140 দাম চাচ্ছে। কত বলছে কাস্টমারে? 7। আর বেচার দাম? বেচার দাম আর 2-3 হাজার উপরে। 7 পর্যন্ত বলছে, আর 2-3 হাজার মানে 10 পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন। এটা দুধ কতটুকু হবে ভাই? 8 লিটার? না, 8 লিটার হয়, শাহিওয়াল গাভীর 8 লিটার দুধ হয়? হ্যাঁ, 3-4 কেজি হবে।
ভাই তুই নাই বাচ্চা টানেন চারটা লাগাই দিয়ে।
কি দাম চলছে? দাম চলছে?
হ্যাঁ হ্যাঁ দেখেন রসুনের চোখে একবারে।
কত চাইছিলেন দাম? কত ভাই, কত চাইছেন?
125।
125। বকনা বাচ্চা, শাহিওয়াল গাভী। কত বলে কাস্টমারে?
সর্বোচ্চ ভাই 8,000, 7,000, 1 লাখ।
আর বিক্রির দামটা লাস্ট
10, লাস্টে 15 হলে ছাড়বো।
15 হলে ছাড়বেন। দর্শক ধন্যবাদ।